ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মানি ম্যানেজমেন্টের চতুর্থ পর্বে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। এই পর্বে আমরা আলোচনা করব মাল্টিপ্লে মানি, অর্থাৎ অর্থ বৃদ্ধি করার ফর্মুলা। টাকাকে কিভাবে রোলিং করার মাধ্যমে আরও বেশি থেকে বেশি উপকৃত হওয়া যায় এবং বেশি টাকা বানানো যায়, এই বিষয় নিয়ে আলোচনা করবেন। মূলত ওয়েলথ ক্রিয়েশন বা ধনী হওয়ার ফর্মুলা, এই বিষয়টি শুনলে আমাদের খুবই ভালো লাগে এবং লক্ষ্য করে দেখবেন যে ধনী কে না হতে চায়, ধনী তো সকলেই হতে চায়, তাই না? কিন্তু যদি শুধুমাত্র চাওয়ার মাধ্যমে মানুষ ধনী হয়ে যেত, তাহলে দুনিয়াতে তো কোনো গরিব মানুষই থাকতো না। তো সেখান থেকে আমরা বুঝতে পারি যে শুধুমাত্র নিজের চাহিদা থাকলেই, আগ্রহ থাকলেই ধনী হওয়া যায় না, বরং সেখানে কিছু অবশ্যই আমাদের করণীয় এবং বর্জনীয় আছে। সেগুলোকে যারা পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবায়ন করতে পারে, মেনে চলতে পারে, তারাই দিন শেষে অর্থনৈতিক স্বাধীনতা এবং সমৃদ্ধি অর্জন করতে পারে বা তারাই ধনী হতে পারে। তো এখান থেকে আমরা ওয়েলথ ক্রিয়েশন বা ধনী হওয়ার ফর্মুলা নিয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে আসলে বাস্তব ধনী তো সেই যার প্রয়োজনগুলো সময় মতো খুব সহজে পূরণ হয়ে যায়। আমরা মনে করি যে ধনী হওয়া মানে শুধুমাত্র টাকা পয়সা। না ভাই, অনেক ব্যক্তি আছে পৃথিবীতে যাদের টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্সের কোনো কিছুর কমতি নেই, অঢেল পরিমাণ আছে, কিন্তু সময় মতো তাদের প্রয়োজনগুলো পূরণ হচ্ছে না। তাদের অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও তারা খুবই সামান্য আহার করতে হয়। ডাক্তার নিষেধ করে দিয়েছে যে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এখানে যাওয়া যাবে না, এভাবে চলা যাবে না, এই ধরনের অনেক বাধা বিপত্তির মধ্যে তারা আটকে থাকে। তো এই জন্য ধনী হওয়ার মানে এটা না শুধুমাত্র টাকা পয়সা অর্জন হবে, আমার শুধু অট্টালিকা থাকবে, অনেক স্বর্ণ গহনা থাকবে, এটা না। বরং ধনী মানে হচ্ছে যে আল্লাহ তাআলা যার রিজিক বৃদ্ধি করে দিয়েছেন এবং যার প্রয়োজনগুলো পূরণ করে দিচ্ছেন, সেই প্রকৃত পক্ষে ধনী। তো এই বিষয়টাকে আমরা সামনে রাখি এবং এর উপর ভিত্তি করে আমরা পরবর্তী আলোচনার দিকে এগিয়ে যাই।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানই আছে তোমাদের রিজিক এবং যা কিছুর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাও। আল্লাহ তাআলা আমাদের রিজিক এবং আমাদেরকে যা কিছু প্রতিশ্রুতি দিয়েছেন সব কিছু আসমানে রেখেছেন। সুতরাং তাই দোয়া এবং নেক আমলের মাধ্যমে আমাদের রিজিক অন্বেষণ করতে হবে, রিজিক তালাশ করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজিক দান করেন এবং সম্মানের সাথে আল্লাহ তাআলা আমাদের প্রয়োজনগুলো পূরণ করেন। তো শুধুমাত্র বাহ্যিক উপকরণের উপর নির্ভরশীল না হয়ে আল্লাহ তাআলা যেন আমাদের মৌলিক প্রয়োজনগুলো পূরণ করে দেন, সেই জন্য আমাদের দোয়া করতে হবে এবং বেশি বেশি নেক আমল করতে হবে। হ্যাঁ, বাহ্যিক উপকরণ বাদও দেওয়া যাবে না, সেটা অবশ্যই গ্রহণ করব, কিন্তু সাথে সাথে আমাদের প্রয়োজনগুলো যেন পূরণ হয় সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং সে আসমান থেকে আমরা রিজিক, আমাদের জন্য যে বরাদ্দ রিজিক আছে সেগুলো যেন অর্জন করতে পারি সেভাবে আমরা চেষ্টা করব। তো অর্থ উপার্জনের ক্ষেত্রে মানুষের তিনটি অবস্থা, এই তিনটি অবস্থা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে যে অন্যের চাকরি করা, দ্বিতীয় হচ্ছে নিজের চাকরি করা, তৃতীয় হচ্ছে অন্যকে নিজের জন্য চাকরি করানো বা কাজ করানো। বিষয়টা একটু বুঝি। প্রথমত হচ্ছে যে অন্যের চাকরি করা, যেটা আমরা সাধারণত করি, আমাদের সময় এবং শ্রম দিয়ে অন্যর থেকে আমরা কিছু অর্থ নেই মাসিক বেতন হিসেবে। দ্বিতীয় হচ্ছে নিজে চাকরি করা, অর্থাৎ সেক্ষেত্রে আমি চাকরি করছি না, নিজে একটা ব্যবসা দাঁড় করালাম, কিন্তু এমন একটা ব্যবসা দাঁড় করালাম যেখানে আমি না থাকলে ব্যবসা বন্ধ হয়ে যায় এবং আমি সারাদিন সেখানে পরিশ্রম করা লাগে, তখনই সেখান থেকে কিছু বেনিফিট এবং প্রফিট আসে। এটা হচ্ছে নিজে চাকরি করার মতো। আর তৃতীয়ত হচ্ছে অন্যকে নিজের জন্য কাজ করানো বা চাকরি করানো, অর্থাৎ আপনি কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করালেন, সেখানে যোগ্য ব্যক্তিদেরকে আপনি হায়ার করলেন যারা আপনার জন্য কাজ করবে এবং এর মাধ্যমে আপনার ব্যবসা প্রতিষ্ঠান আরও বড় হবে এবং সেখান থেকে আপনি আরও বেশি প্রফিট অর্জন করতে পারবেন। তো এই তিনটে স্তরের মধ্যে আপনি যদি অনেক টাকা পয়সা উপার্জন করতে চান এবং ধনী হতে চান, তাহলে অবশ্যই তৃতীয় প্রকার আপনাকে আসতে হবে। প্রথম প্রকারের মাধ্যমে সেখানে স্বাধীনতা অর্জন করাটাই মুশকিল এবং দুষ্কর। আর দ্বিতীয় অবস্থানে আপনি হয়তোবা অনেক টাকা পয়সা উপার্জন করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনি অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারলেও সময়ের দিক থেকে আপনি কেমন যেন একটি আবদ্ধ অবস্থায় থাকবেন, যে আপনি না থাকলে সেখানে আপনার ব্যবসা প্রতিষ্ঠান চলে না, বন্ধ হয়ে যায়, এরকম একটা পরাধীনতার মধ্যে আপনাকে থাকতে হবে। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে নিজেকে জন্য অন্যকে কাজ করানো। এর মাধ্যমে আপনি সময়, টাইম ফ্রিডম এবং অর্থনৈতিক অর্থাৎ মানি ফ্রিডম, ফিনান্সিয়াল ফ্রিডম উভয়টাকে অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো ধনী হওয়ার জন্য এই তৃতীয় পন্থাটাই সর্বোত্তম। তবে তার বিস্তারিত বিষয় আমরা সামনে আলোচনা করব যে কিভাবে আমরা এটাকে ম্যানেজ করতে পারি, ব্যবস্থা করতে পারি। তো এখান থেকে আমরা ধারাবাহিকভাবে কয়েকটি বিষয় আলোচনা করব। সর্বপ্রথম হচ্ছে যে ধনী হওয়ার জন্য সর্বপ্রথম বাজেটিং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমরা দ্বিতীয় পর্বে বিস্তারিত আলোচনা করেছি। কারণ কারো যদি খরচ অনিয়ন্ত্রিত থাকে তাহলে তার ধনী হওয়ার সম্ভাবনা খুবই কম। সে লাখ লাখ টাকা যদি মাসে উপার্জন করেও তারপরেও সে ধনী হতে পারবে না, বরং অনেকের ক্ষেত্রে তারা আরও ঋণে বেশি জর্জরিত হয়ে যায়। এই জন্য সঠিকভাবে সঠিক নিয়মে বাজেটিং করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় হচ্ছে টাকাকে নিজের জন্য কাজ করানো, অর্থাৎ টাকা ইনভেস্ট করা বা বিনিয়োগ করা, যার মাধ্যমে আপনি আরও বেশি উপার্জনের রাস্তা তৈরি করতে পারবেন। তবে এক্ষেত্রে হারাম পন্থায় ইনভেস্টমেন্ট থেকে বেঁচে থাকতে হবে। আমাদের দেশে অনেকেই ইনভেস্ট করেন, কিন্তু সেখানে কিছু বাহ্যিক কারণ এবং শর্ত যুক্ত করে দেওয়ার কারণে সেই পন্থাটা হারাম হয়ে যায়, আমরা সেটা জানিও না। এই জন্য ওলামা কেরামের সাথে যোগাযোগ করে কিভাবে ইনভেস্ট করলে হালাল হবে সেই বিষয়টা নিশ্চিত করে তারপরে আমরা ইনভেস্ট করব। বিশেষ করে এই শেয়ার মার্কেট এবং বিমা, এগুলোর মধ্যে কোনোভাবেই যাওয়া যাবে না। এবং বর্তমান সময়ে লাইফ ইন্স্যুরেন্স নিয়ে অনেক আলোচনা হয়, যেন লাইফ ইন্স্যুরেন্সের বিকল্প নেই। কিন্তু সেক্ষেত্রে আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বন করি এবং যথাযথ মানার চেষ্টা করি, শরীয়ত কতটুকু সমর্থন করে সেই বিষয়টি আমাদের সামনে রাখতে হবে। তৃতীয়ত হচ্ছে টাকার মাধ্যমে অন্যের যোগ্যতা ও সময় ক্রয় করা, অর্থাৎ গরিব মধ্যবিত্ত ব্যক্তিরা দিনে সর্বোচ্চ 10 থেকে 12 ঘন্টা কাজ করতে পারে। পক্ষান্তরে ধনী ব্যক্তিরা যোগ্যতা সম্পন্ন লোকদেরকে নিয়োগ দেওয়ার মাধ্যমে তাদের জন্য যখন তারা কাজ করতে থাকে তখন দেখা যায় তার জন্য, তার প্রতিষ্ঠানের জন্য এভারেজে দেখা যায় 100 ঘন্টা কাজও হয়, 100 ঘন্টা কাজও হয়।
আপনি 10 জন ব্যক্তিকে নিয়োগ দিলেন, তারা যদি 10 ঘন্টা করে কাজ করে তাহলে আপনার জন্য 100 ঘন্টা কাজ হয়ে গেল। এইভাবে তারা এই মানুষকে, যারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আছে তাদেরকে নিয়োগ দেওয়ার মাধ্যমে তারা আরও বেশি অর্থ উপার্জন করতে পারে। চতুর্থ হচ্ছে সময়ের সঠিক ব্যবহার করা। অর্থাৎ যারা ধনী ব্যক্তি তারা শুধুমাত্র অধিক মূল্যবান এবং গুরুত্বপূর্ণ কাজগুলো করে আর অল্প গুরুত্বপূর্ণ কাজগুলো অন্যের দ্বারা করিয়ে নেয়, যার কারণে তাদের গুরুত্বপূর্ণ কাজের মাত্রা বেশি হয় এবং তাদের কোম্পানির ভ্যালু বাড়তে থাকে এবং তারা দিন শেষে অনেক বেশি অর্থ উপার্জন করতে পারে। পঞ্চম হচ্ছে যে সর্বোপরি এমন উপার্জনের ব্যবস্থা করা যা আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য টাকা এনে দিবে, যেটাকে প্যাসিভ ইনকাম বলে। যেমন বর্তমানে প্যাসিভ ইনকামের অনেকগুলো সোর্স হতে পারে। আপনি কোনো একটি কোম্পানি তৈরি করলেন, যে কোম্পানিতে আপনি ভালো ভালো যোগ্যতা সম্পন্ন লোকদেরকে নিয়োগ দেওয়ার কারণে তারা কাজ করবে, আপনি সেখানে কাজ না করলেও বা আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য টাকা আসতে থাকবে। তেমনিভাবে ব্যবসা তৈরি করা, ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করা, বাড়ি তৈরি করে ভাড়া দেওয়া বা দোকান তৈরি করে ভাড়া দেওয়া, বই লেখা, অনলাইন কোর্স করানো ইত্যাদি ইত্যাদি। এবং যারা কোডিং জানেন তারা কোডিংয়ের মাধ্যমে যদি আপনি ওয়েবসাইট তৈরি করতে পারেন অথবা কোনো একটি সফটওয়্যার তৈরি করতে পারেন, এর মাধ্যমেও আপনি প্যাসিভ ইনকামের রাস্তা খুলে নিতে পারবেন। তবে এই ক্ষেত্রে অ্যাসেট বা প্রকৃত সম্পদ এবং লাইবিলিটি প্রদর্শনী সম্পদ এর মধ্যে পার্থক্য বোঝাটা অত্যন্ত জরুরি। অনেক ক্ষেত্রে আমরা এমন জিনিস ক্রয় করি যেটাকে আমরা নিজের জন্য সম্পদ মনে করি, কিন্তু অথচ সেটা হচ্ছে লাইবিলিটি বা প্রদর্শনী সম্পদ। তো এই দুটার মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা একটু আমরা বোঝার চেষ্টা করি। অ্যাসেট হলো এমন সম্পত্তি যা আপনাকে টাকা এনে দিবে, যেমন বাড়ি বা দোকান যা আপনি ভাড়া দিতে পারেন এবং এর মাধ্যমে আপনার টাকা উপার্জন হয়। তাহলে যেই সম্পদের মাধ্যমে আপনার আরও বেশি উপার্জন হবে সেটা হচ্ছে আপনার প্রকৃত পক্ষে সম্পদ। আর দ্বিতীয় হচ্ছে লাইবিলিটি হলো এমন সম্পত্তি যা আপনার থেকে টাকা নিয়ে যায় অথচ সেখান থেকে কোনো আয় আসে না। যেমন আপনি গাড়ি কিনেন, কিনে আপনি সেটা ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনার জন্য টাকা আয় হবে না, বরং সেটার পিছনে আরো বেশি ব্যয় হতে থাকবে। দামি পোশাক বা ঘড়ি কিনলেন, এগুলোর মাধ্যমে আপনার পকেট থেকে টাকা চলে গিয়েছে, এর দ্বারা কোনো নতুনভাবে উপার্জন অর্জন হচ্ছে না, তো এটাকে বলা হয় লাইবিলিটি। তো আমরা মধ্যবিত্ত যারা আছি তারা সাধারণত দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে লাইবিলিটি কিনেই মনে করি যে এটা অ্যাসেট।
যার কারণে আমরা আরও বেশি অর্থ উপার্জনের পন্থা অবলম্বন করতে পারি না। এই জন্য এখন থেকে প্রকৃত সম্পদ বা অ্যাসেট যেগুলো আছে সেগুলোকে আমাদের বৃদ্ধি করার চেষ্টা করতে হবে। এখন আমরা ধনী হওয়ার মৌলিক এবং মূল রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করব। যে পূর্বের আলোচনা যদি বুঝে থাকেন তাহলে এবার আমরা দেখব যে গরিব ব্যক্তি কেন গরিব থাকে এবং ধনী ব্যক্তি কেন আরো বেশি ধনী হতে থাকে, আর মধ্যবিত্তরা সারা জীবন নিজ অবস্থানে আবদ্ধ থাকে কেন। এই বিষয়ের রহস্যটা, মৌলিক কারণটা আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমত গরিব ব্যক্তি সে তার যতটুকু আয় হয় সেখান থেকে সম্পূর্ণটা ব্যয় করে ফেলে, অবশিষ্ট কিছুই থাকে না, যার ফলে তার চাহিদা এবং শখ পূরণও করতে পারে না এবং সে এইভাবে এই চক্করের মধ্যে পড়ে থেকে কখনোই এর অবস্থান থেকে উন্নতি সাধন করতে পারে না। দ্বিতীয় হচ্ছে মধ্যবিত্ত, তারা যে আয়টা তার কাছে আসে সে আয় থেকে প্রথমে লাইবিলিটি কিনে, নিজের জন্য একটা দামি ঘড়ি, দামি একটি মোবাইল ইত্যাদি, পোশাক এগুলো কিনে, তারপরে যে অবশিষ্ট টাকাটা থাকে সেটা নিজের নিত্য প্রয়োজনীয় বিষয়ের মধ্যে খরচ করে ফেলে। এখানেও তারা কোনোভাবে অ্যাসেট বা প্রকৃত সম্পদ তারা তৈরি করে না এবং মাস শেষে কখনো তাদের এমন অবস্থা হয় যে খরচ পূরণ করতে গিয়ে তারা যেহেতু আগে লাইবিলিটি কিনে ফেলছে, এখন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস প্রয়োজন মেটাতে তাদের ঋণও নেওয়ার প্রয়োজন হয়ে যায়। আর তৃতীয়ত হচ্ছে ধনী ব্যক্তি, তারা সর্বপ্রথম আয় থাকে, আয়ের মাধ্যমে তারা শুরুতেই লাইবিলিটি কিনে, যেহেতু তাদেরকে সমাজে ধনী হিসেবে মানুষ মূল্যায়ন করে, তাই তাদের স্ট্যাটাস ধরে রাখার জন্য তারা সর্বপ্রথম লাইবিলিটি কিনে, তারপরে সেখান থেকে কিছু টাকা থাকলে অ্যাসেট তৈরি করে এবং পরবর্তীতে তারা ব্যয় করে। তো এই পদ্ধতিতে তাদের ব্যয় হওয়ার কারণে এবং সামাজিকভাবে তাদের স্ট্যাটাস ধরে রাখার জন্য যেহেতু অনেক বেশি খরচ করতে হয়, তাই তাদের একাধিক উপার্জনের ব্যবস্থা হয় না, বরং উপার্জনের রাস্তা একটাই থাকে, তারা সেখান থেকে লাইবিলিটি, অ্যাসেট এবং ব্যয় তিন খাতে তাদের খরচ হতে থাকে। এবং সর্বশেষ সমৃদ্ধশালী এবং যারা সবচেয়ে বেশি উঁচু লেভেলে আছে তারা হচ্ছে যে তাদের যখন একটা আয় আসে সেখান থেকে সর্বপ্রথম তারা অ্যাসেট তৈরি করার চেষ্টা করে এবং অ্যাসেট তৈরি করার মাধ্যমে সেই অ্যাসেট থেকে আবার আয় আসতে থাকে।
তার মানে হচ্ছে যে তাদের দুইটি বা তিনটি এই ধরনের একাধিকভাবে আয়ের উৎস তৈরি হয়। তো সেই আয়ের উৎস থেকে তারা পরবর্তীতে গিয়ে লাইবিলিটি এবং নিজের জন্য নিত্য প্রয়োজনীয় ব্যয়ের খাতে খরচ করে। তো এইভাবে তাদের এই সিস্টেমটি অর্জন করার কারণে এবং এই পদ্ধতি অবলম্বন করার কারণে একাধিক ইনকাম সোর্স তৈরি করে, যার ফলে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারে। তো এই জন্য আপনি যদি প্রকৃত পক্ষে ধনী হতে চান তাহলে এই চতুর্থ সিস্টেমটি অবশ্যই অবলম্বন করতে হবে। তবে ধনী হওয়ার ক্ষেত্রে রেট রেস তথা ইঁদুর দৌড়ের মধ্যে পড়া যাবে না। আমাদের সমাজে দেখা যায় যে যারা ধনী হচ্ছে তারা আরও বেশি পাওয়ার জন্য যত ধরনের কাজ আছে তারা এমনভাবে এগুলো নিয়ে পড়ে থাকে এবং টাকার পিছনে দৌড়াতে থাকে যেন তারা দুবেলা খেতে পাচ্ছে না, তাদের এত অভাব অনটন। কিন্তু তাদের খোঁজ খবর নিলে দেখা যাবে যে এত পরিমাণ টাকা আছে যে তার কয়েক প্রজন্ম পর্যন্ত যদি খেয়ে যায় তারপরে শেষ হবে না। তো সেক্ষেত্রে এই রেট রেস থেকে আমাদের বাঁচতে হবে। তো বাঁচার জন্য আমাদের সর্বপ্রথম অর্থনৈতিক একটি নির্দিষ্ট গোল বা উদ্দেশ্য থাকা জরুরি, যে কতটুকু উপার্জন করলে আপনি নিজেকে ধনী মনে করবেন এবং নিজের জন্য যথেষ্ট মনে করবেন, এরকম একটা পরিমাণ থাকা দরকার। যখন আপনি নির্ধারণ করতে পারবেন তখন কতটুকু পরিমাণ আপনি অর্জন করলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করবেন, সাথে সাথে আপনার প্রয়োজনের অতিরিক্ত যে সম্পদ থাকবে সেগুলোর মাধ্যমে আপনি সমাজ এবং দ্বীনের খেদমত করতে থাকবেন। তো এই জন্য একটি নির্দিষ্ট গোল এবং একটি অ্যামাউন্ট থাকা অত্যন্ত জরুরি। তো এই পর্যায়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা দিয়েই আমরা এই কোর্সের সমাপ্তি ঘটাবো। প্রথমত, আপনি শুধুমাত্র টাকার জন্য কাজ করলে কখনো প্রকৃত পক্ষে ধনী হতে পারবেন না, বরং কোনো একটি বিশেষ মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করতে হবে। অন্যথায় দেখা যাবে যে আপনি হয়তোবা টাকাই উপার্জন করতে পারছেন না খুব ভালোভাবে, অথবা আপনি টাকা উপার্জন করলেও নিজের অন্তরে একটা তৃপ্তি খুঁজে পাবেন না, যেন কিছু একটা নেই, কিছু একটা নেই, এই ধরনের আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে। তাই আপনার সম্মুখে একটি মহৎ উদ্দেশ্য থাকতে হবে টাকা উপার্জন করার জন্য, বিশেষ করে সমাজের জন্য এবং দ্বীনের জন্য কোন একটি অবদান রেখে যাওয়ার এই ধরনের মন মানসিকতা সামনে রাখলে আপনি দেখবেন যে যতটুকু উপার্জন করেন তার মধ্যে আপনি তৃপ্তি খুঁজে পাচ্ছেন।
দ্বিতীয়ত হচ্ছে যে ধনী হওয়ার কোনো শর্টকাট রাস্তা নেই। যখনই আপনি শর্টকাট রাস্তা গ্রহণ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি ধোঁকাগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং যেই আপনাকে শর্টকাট রাস্তা দেখাবে, তো সেখানে ভাবতে হবে যে অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে। তবে আপনি যদি সঠিক কাজ সঠিক সময়ে লাগাতারভাবে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত ধনী এবং বৃত্তশালী হতে পারবেন এবং আপনি অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে টাকা যেন আপনার অহংকারের কারণ না হয়ে যায় এবং ঈমান নষ্ট না করে, সে ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে। যেটা নিয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি যে টাকার মোহাব্বত যেন কোনোভাবে আমার অন্তরে না বসে যায়, আপনার অন্তরে না বসে যায়, এই বিষয়ে সর্বক্ষণ সচেতন থাকতে হবে। এবং চতুর্থ হচ্ছে অভাবী এবং দরিদ্র ব্যক্তিদের প্রতি যেন অনীহা চলে না আসে, বরং আরও হাজারো মানুষকে সহযোগিতা করার এবং তাদেরকে ধনী বানানোর যেন সদিচ্ছা আমরা লালন করতে পারি, এই বিষয়টি আমাদের মধ্যে যেন বদ্ধমূল হয় এবং এই বিষয়টিকে আমরা যেন সহজেই ধারণ করতে পারি, সে চেষ্টা করতে হবে আমাদের জন্য। সর্বশেষ বলতে চাই, ধনী হইতে চাইলে সর্ব উত্তম পন্থা হলো ব্যবসা করা, হালালভাবে সততার সাথে ব্যবসা করা। কারণ আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে প্রচুর পরিমাণ বরকত দিয়েছেন এবং সততা ও নিষ্ঠার সাথে ব্যবসা করতে পারলে দুনিয়াতে সফল অর্জন হবেই, আপনি সফলতা অর্জন করতে পারবেনই এবং আখিরাতেও নবী, শহীদ, সিদ্দিকিন এবং নেককার বান্দাদের সাথে জান্নাতে যেতে পারবো আমরা সকলেই ইনশাআল্লাহ। তাই সততা এবং নিষ্ঠার সাথে যেন আমরা ব্যবসা করতে পারি এবং সঠিক স্ট্র্যাটেজি এবং সিস্টেম বুঝে যেন আমরা ব্যবসা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের এই জার্নিটাকে কবুল করুন এবং যতটুকু আলোচনা হয়েছে তার ভালোটুকুর উপরে আমাদেরকে আমল করার, কাজ করার এবং সেগুলোকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং খুব বেশি বেশি টাকা উপার্জন করার মাধ্যমে দ্বীনের আরও বেশি বেশি খেদমত করার তৌফিক দান করুন। আমিন। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন।
তো সর্বশেষ একটি আবেদন থাকবে, এই কোর্সের মাধ্যমে আপনার সামান্যটুকু উপকার হলেও আমাকে দোয়ায় স্মরণ রাখবেন এবং আমাদের এই পথ চলা এবং বিশেষ করে এই চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। সকলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।